এই 15 থেকে 25 বছরের মহিলা বা মেয়েরা প্রচণ্ড শ্বাসকষ্ট এবং সেই সাথে খিঁচুনির সমস্যা নিয়ে দেখাতে আসে। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. A. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রায়শই আউটডোরে আমরা পাই এই 15 থেকে 25 বছরের মহিলা বা মেয়েরা প্রচণ্ড শ্বাসকষ্ট এবং সেই সাথে খিঁচুনির সমস্যা নিয়ে দেখাতে আসে এবং দেখা যায় তার বাড়ির 8-10 জন লোক প্রচণ্ড টেনশন নিয়ে তাকে নিয়ে আউটডোরে আসে, খুব ড্রামাটিকভাবে প্রেজেন্ট করে এবং দেখা যায় যে তাদের ক্ষেত্রে মৃগীর মতো অ্যাটাক হচ্ছে বা যে খিঁচুনির সমস্যাটা হচ্ছে সেটা অ্যাকচুয়াল যে সিজার ডিসঅর্ডার বা আসল খিঁচুনির যে রোগ সেটা নয়। একবার খিঁচুনি হয়ে দেখা যাচ্ছে আধা ঘন্টা ওইভাবে পড়ে থাকছে, আবার ঠিক হচ্ছে, বা তার যে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, বড় বড় দম নিয়ে নিয়ে শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাকচুয়াল সেটা কোনো ফুসফুসের রোগ নয়। সেটা দেখা যায় যে ব্রেন থেকে বা মানসিক স্ট্রেস কোনো কারণে যদি অত্যাধিক বেড়ে যায় তখন এই মানসিক সমস্যার শারীরিক বহিঃপ্রকাশ হিসেবে এরকম সিমটমস হয়। এবং একটু ভালো করে হিস্ট্রি নিলেই দেখা যায় কোনো না কোনো মেজর ঘটনার বহিঃপ্রকাশ হিসেবে এই ধরনের সিমটমস হয়। তো এই ধরনের সিমটমস যদি হয় বুঝতে হবে তিনি ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারে ভুগছেন। এই ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারের সাইকিয়াট্রিতে খুব ভালো চিকিৎসা আছে এবং এর জন্য আপনাকে সাইকিয়াট্রিস্টের কাছে আসতে হবে। এখানে একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট দরকার। সেই তার যে অ্যাংজাইটি যেখান থেকে আসছে বা স্ট্রেস যেখান থেকে আসছে তার রুট কজে গিয়ে ট্রিটমেন্ট করতে হয়। এই কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টটা করেন একজন সাইকিয়াট্রিস্ট এবং একজন সাইকোলজিস্ট। সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু তিনি অল্প কিছু ওষুধপত্র দেন, আর যিনি সাইকোলজিস্ট থাকেন তিনি তার থেরাপির দ্বারা এই ধরনের রোগীকে সুস্থ করে তোলেন।